আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি একটি মাজারের সামনে। এই মাজারটি হলো নালার মাঝখানে। এই মাজারটি নালা হওয়ার অনেক আগ থেকে এখানে রয়েছে। এই মাজারটি কিন্তু সরানোর চেষ্টা করা হয়েছে এই জায়গা থেকে, কিন্তু কেউ এটা পারেনি সরাতে। এই মাজারটি অনেকে সরানোর চেষ্টা করেছে, কিন্তু তাদের কোনো না কোনো বড় ধরনের বিপদ হয়েছে। এই কারণে এই মাজারটি কেউ সরাতে পারেনি। এই মাজারটি এখানে রয়ে গেছে। এই মাজারটি পানির নিচে কখনো তলায় না। নালার পানি যতই বৃদ্ধি হোক না কেন এই মাজারটি একটু হলেও পানির উপরে থাকে। এই মাজারটি কিশোরগঞ্জ থানার পাশে চ্যাংমারি নামক এলাকায় অবস্থিত রয়েছে। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার ভিডিওটিতে একটি লাইক দিয়েন।